বেহাল ভগ্নদশা, রাস্তায় মাছের জাল ফেলে মাছ ধরছে, সংস্কারের দাবিতে বিক্ষোভ হাসনাবাদে। টাকি ও মালঞ্চ রোডের গুরুত্বপূর্ণ রাস্তা হয়েছে পুকুর, ক্ষোভে বিক্ষোভ, জাল পেতে মাছ ধরছে গ্রামবাসীরা, হাতে প্ল্যাকার্ড, ফেস্টুন, রাস্তার উপরে বাস লাগিয়ে প্রতিবাদে নেমেছেন গ্রামবাসীরা। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাসনাবাদ ব্লকের আমদানি গ্রাম পঞ্চায়েতের ঘটনা। টাকি ও মালঞ্চ রোডের আমলানি এলাকায় 3 কিলোমিটার রাস্তা বেহাল ও ভগ্নদশা রূপান্তরিত হয়েছে। নিকাশি ব্যবস্থা বেহাল, এক হাঁটু করে জল। রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভে নামলেন গ্রামবাসীরা।
যে আমরা ভোটে জিতলে এই রাস্তা অবশ্যই করব, অবশ্যই করব, কিন্তু আজও পর্যন্ত করিনি। আর আমরা অনেক ধৈর্য ধরে আজকে 30 বছর ধরে সহ্য করছি, আর সহ্য করা সম্ভব নয়। তাই আমরা গ্রামবাসী একত্র হয়ে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই রাস্তায় আমরা নামতে বাধ্য হয়েছি। আমাদের রাস্তা হলো না কেন এমএলএ সাহেব? জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। আমাদের সমস্ত গ্রামবাসী একত্র ঐক্যবদ্ধ হয়েছে এই কারণে যে আমাদের রাস্তা সংস্কার হবে। দেখুন কি অবস্থা, আজকে 30 বছর ধরে আমরা এই 3-5 কিলোমিটার রাস্তা, এইটুকু রাস্তা যদি উপপ্রধান আমাদের সাড়া দিচ্ছে না, শুধু এসে বলে যায় ভোটের সময় যে আমরা রাস্তা করে।
আমলানি হাটখোলা থেকে শরণিয়া কারবালা মসজিদ পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তার সংস্কারের দাবিতে বিক্ষোভে নামে স্থানীয় বাসিন্দারা। গত কয়েক বছর ধরে এই রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দিলেও তারপরও তৈরি হয়নি। স্বল্প বৃষ্টিতেই বিপদের মুখে পড়তে হয় স্থানীয় বাসিন্দাদের। মুমূর্ষু রোগীকে হসপিটালে নিয়ে যেতেও সমস্যার সম্মুখীন হয় গ্রামবাসীরা। স্কুলের বাচ্চারা এই রাস্তা দিয়ে স্কুলে যেতে পারে না, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। দীর্ঘদিন ধরে পঞ্চায়েতকে জানিয়ে কোনো ফল হয়নি। সামান্য বৃষ্টিতেই বেহাল জল জমে যায়, বিকাশ ব্যবস্থা নেই বললেই চলে। প্রায় দুর্ঘটনার মধ্যে প্রত্যয় স্কুলের ছাত্রছাত্রী থেকে সাধারণ নাগরিকদের। এতটাই খারাপ কি হলে রাস্তা হয়ে যায় পুকুর, তখন এলাকার মানুষ মাছ ধরতে নামে এলাকায়। উত্তর 24 পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।